দেশের বিভিন্ন থানায় মিথ্যে মামলায় জর্জরিত সাধারণ মানুষ, বাদ যায়নি বিএনপি নেতারাও। এবার এমন একটি গণমামলার আসামি হয়েছেন আশুলিয়ার এক বিএনপি নেতা। সংবাদ সম্মেলনে ওই বিএনপি নেতা এই মিথ্যে মামলার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন।
কোর্টে মামলা করার মধ্যে দেখা যায় যেখানে প্রধান আসামি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, সেখানে এই মামলার মধ্যে কূট কৌশলের মাধ্যমে আমাদের নামগুলা ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
C N I News twenty-four, বিশ্বজুড়ে বাংলাদেশ।
সাভারের আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক ও স্বনির্ভর ধামসোনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল গফুর মিয়ার নামে মিথ্যে মামলা দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে আশুলিয়া থানা বিএনপি। শনিবার দুপুরে আশুলিয়ার ভাদাইল এলাকায় এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া বলেন, গেল পাঁচই আগস্ট আশুলিয়ায় ছাত্র জনতার উপর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ ও সশস্ত্র সন্ত্রাসীদের গুলিতে অনেক মানুষ নিহত ও আহত হন। পরে নিহত ও আহত পরিবারের সদস্যরা ঢাকা জেলা বিচারিক আদালত ও আশুলিয়া থানায় হত্যা ও হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। এমন অবস্থায় একটি স্বার্থান্বেষী মহল মামলার বাদীদেরকে ম্যানেজ করে আমার নামে ও দলীয় নেতাকর্মীদের নামে ঢাকা জেলা বিচারিক আদালত ও আশুলিয়া থানায় মিথ্যে মামলা দায়ের করেন। এতে দলীয় নেতাকর্মীরা বিব্রত অবস্থায় পড়েছেন। যারা এ সকল মিথ্যে মামলা দিচ্ছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তিনি থানা পুলিশকে মামলার সত্যতা যাচাই বাছাই করে তদন্ত প্রতিবেদন দেওয়ার আহ্বান জানান। বিএনপির কোনো নেতাকর্মীরা মামলা বাণিজ্য করার চেষ্টা করলেও দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। এ সময় তিনি তার নেতা ও নেতাকর্মীদের নামে সকল ষড়যন্ত্রমূলক মামলা ও হয়রানি অবিলম্বে প্রত্যাহার করারও আহ্বান জানান।
প্রতিপন্ন করার জন্য বিভিন্ন কুচক্রী মহল এই কাজটা করতেছে, কারণ এই মামলাগুলা থানায় করে নাই, মামলাগুলা কোর্টে করছে। কোর্টে মামলা করার মধ্যে দেখা যায় যেখানে প্রধান আসামি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, সেখানে এই মামলার মধ্যে কূট কৌশলের মাধ্যমে আমাদের নামগুলা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা ওসি এবং এসপি কে জানিয়েছি এবং সিএমএম কোর্টে সিএমএম কে জানিয়েছি। সিএমএম আমাদের বলছে যে আমাদের তো করার কিছু না, আমরা তো আপনাদের চিনি না, আমরা কিভাবে এই নাম শনাক্ত করব, কে জড়িত তা আমরা সঠিক করে বলতে পারবো না। আমি মনে করি যারা এটা করতেছে তারা কোনো সুষ্ঠু বিবেকের মানুষ না, যারা অসুষ্ঠু কুচক্রী মহল এই কাজটা করতেছে।
সংবাদ সম্মেলনে এ সময় ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি খন্দকার শাহ মইনুল হোসেন বিল্টু, যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, আশুলিয়া থানা বিএনপির সহ সভাপতি আব্দুল বাসেদ দেওয়ান, সহ সভাপতি নজরুল ইসলাম, সহ সভাপতি মুখলেসুর রহমান খান ইলিয়াস শাহী উপস্থিত ছিলেন। Desk report, C N I News twenty four.